গোপালগঞ্জে হামলা চালানো হয়েছে বাংলাদেশের আরো 10 টা হামলা চালানো হবে আমাদেরকে দমন করা যাবে না সংগ্রামী বন্ধুগণবাসী পুঁজিবাদের বিরুদ্ধে যে লড়াই যে যুদ্ধ আমরা ঘোষণা করেছি কোন উত্থানের মন্ত্র দিয়ে ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের যে লড়াই আমরা শুরু করেছি এই লড়াই সমাপ্ত না করে আমরা শেষ থামব না প্রিয় মুন্সিগঞ্জবাসী মুন্সিগঞ্জের তরুণ যুবকেরা মুন্সীগঞ্জের আলেমেলা নারী সমাজ শ্রমিক জনতা লড়াই করেছিল ফ্যাসিক স্বৈরাচারের বিরুদ্ধে মুন্সীগঞ্জবাসীকে আমরা জানাই লাল সালাম আমরা জানি সামনে আমাদের আরেকটি লড়াই আসতেছে আমরা সেই লড়াইয়ের প্রস্তুত প্রস্তুতি নিচ্ছি আমরা জানি আমাদের লড়াই অনেক ফ্রন্টে করতে হবে প্রিয় মুন্সিগঞ্জবাসী সেই সাহসিকতার সাথে সামনে এই নতুন বাংলাদেশ বিনির্মাণের লড়াইও সাথে থাকবে আমরা জানি প্রিয় মুন্সিগঞ্জবাসী আমরা আজকে আপনাদের কাছে ওয়াদা করতে এসেছি ওয়াদা নিতে এসেছি গোপালগঞ্জে হামলা চালানো হয়েছে বাংলাদেশের আরো দশটা জায়গায় হামলা চালানো হবে আমাদেরকে দমন করা যাবে না আমি মুন্সিগঞ্জবাসী মুজিববাদের বিরুদ্ধে যে লড়াই যে যুদ্ধ আমরা ঘোষণা করেছি গণাবুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের যে লড়াই আমরা শুরু করেছি এই লড়াই সমাপ্ত না করে আমরা শেষ না 25 বছরের ওয়ারেন্টি যুক্ত দীর্ঘস্থায়ী দরজা প্রোটেক্টর আধুনিক ও মজবুত দরজা প্রিয় মুন্সিগঞ্জবাসী আপনাদেরকে এই নদী ভাঙন থেকে রক্ষা করব আমরা নদী দুর্যোগ থেকে রক্ষা করব আমরা এই মুন্সিগঞ্জের হাজারো মানুষ প্রবাসে থাকে আমরা সেই প্রবাসীদের ভোটাধিকারের পক্ষে কথা বলছি বলছে প্রবাসীদের কোনো অবদান নাই তারা কেন ভোট দিবে মুন্সিগঞ্জবাসী আপনারা আপনাদের পরিবারের সদস্য যারা রয়েছে প্রবাসে তাদেরকে সচেতন এবং সরব হতে বলুন প্রবাসীরা বাংলাদেশের অংশ আমরা তাদের ভোটাধিকার নিশ্চিত করব মুন্সিগঞ্জবাসী আজকে জঙ্গাবাদ আমরা সবাই মসজিদে যাব এই মুন্সিগঞ্জের মসজিদে আমরা একত্রে আপনাদের সাথে নামাজ পড়বো আমাদের সৌভাগ্য হয়েছে আপনারা আমরা একসাথে নামাজ করব আমরা আমাদের শহীদদের জন্য দোয়া করব আহত ভাইদের জন্য দোয়া করব এবং আমরা দোয়া করব বাংলাদেশের উপর আল্লাহ রহমত আসবে বাংলাদেশের নতুন বাংলাদেশের জন্য আমরা লড়াই করে যাচ্ছি ইনশাল্লাহ আমরা সেই লড়াইয়ে জিতব আমরা আমাদের সাথে পড়ালা রয়েছে নিজে বাংলাদেশের জনগণ রয়েছে আর রয়েছে মুন্সিগঞ্জের প্রতিবাদী মতন আমরা মুন্সিগঞ্জ বাসি পরে আপনাকে এবার কথা বলতে হবে এলাকায় এলাকায় পাড়ায় পারায় আপনারা সরব হন প্রতিবাদের সংস্কৃতি গড়ে তোলুন ইনশাআল্লাহ আমরা যখন প্রতিবাদ করতে শিখেছি আমরা আমাদের সকল অধিকার এবং আমাদের মর্যাদা নিশ্চিত করে আমরা আমাদের বিঘট দেখা হবে নতুন বাংলাদেশে মুন্সিগঞ্জে এসে আমরা আমাদের যাত্রা শুরু করলাম ইনশাল্লাহ প্রতিনিয়ত আমরা মুন্সিগঞ্জে আসব মুন্সীগঞ্জ আমাদের আমরা মুন্সিগঞ্জের মুন্সিগঞ্জকে নিয়ে আমরা নতুন বাংলাদেশ বিনিয়ম করব